নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। সংকটের সময় অত্যাধিক চিন্তাজনক ভাবনা উপস্থিত হলে মনকে শান্ত করতে এই কথাটি তিনবার উচ্চারণ করুন। দেখবেন এই একটি কথার দৈব গুণে আপনার সমস্যা তৎক্ষণাৎ সমাধান হবে। আমরা জীবনে বারবার এমন পরিস্থিতিতে পড়ি যখন আমাদের কি করণীয় আমরা বুঝে উঠতে পারি না, তখন বিভ্রান্তি আমাদেরকে ঘিরে ধরে, যার কারণে জন্ম নেয় দুঃখ কষ্ট। সেই সব সমস্যায় এই একটি কথা তিনবার বললে ফল পাবেন সঙ্গে সঙ্গে। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সেই কথাটি জানার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবারে চলুন শুরু করা যাক এই একটি কথার ক্ষমতা সম্পর্কে জানতে। প্রথমে কয়েকটি কাহিনীর কথা আপনাদেরকে বলবো। রামদাস নামে এক ব্যক্তি একবার ব্যবসার কাজে খুলনা যাচ্ছিলেন। তিনি স্টিমারে উঠলেন, হঠাৎ পশ্চিম আকাশে কালো মেঘ ঘনিয়ে এলো, তারপর ঝড় উঠল। সেই সেই ঝড়ে নদী উতাল হয়ে উঠল। তাদের নৌকাটি মোচার খোলার মতো দুলতে লাগলো। যাত্রীরা ভাবছে এই এই বুঝি নৌকা ডুবে যায়। সবাই চিৎকার করে এবং কান্নাকাটি করতে শুরু করলো। সবাই ভাবলো আর বুঝি রক্ষা নেই। তখন একজন বৃদ্ধ মুখ খুললেন। তিনি ওই নৌকায় করে কাউখালী যাচ্ছিলেন। তিনি বললেন, তোমরা ভয় করো না, সকলে শান্ত হও। এই একটি কথা তোমরা সবাই তিনবার উচ্চারণ করো, দেখবে সব বিপদ কেটে যাবে। অমনি সকলেই মনে মনে এই কথাটি তিনবার উচ্চারণ করল। একটু পরে ধীরে ধীরে আকাশের মেঘ কেটে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই ঝড়ের তাণ্ডব কমে এলো, সকলে প্রাণ বাঁচল। সেই বৃদ্ধ ব্যক্তির চরণে সবাই তাদের আন্তরিক কৃতজ্ঞতা নিবেদন করল। তখন সেই বৃদ্ধ ব্যক্তি বললেন যে আমার দ্বারা কিছুই হয়নি, যা কিছু হয়েছে এই কথাটির ক্ষমতার গুণেই হয়েছে। তোমরা তার কাছে তোমাদের কৃতজ্ঞতা নিবেদন করো। রামদাসের এক বন্ধুকে তার ভাই জমি জমার মিথ্যা মামলায় প্রায় নিঃশেষ করে দেয়। তখন তার বন্ধু রামদাসকে দুঃখের কথা জানায়। রামদাস তখন তার বন্ধুকে বলে, এই একটি কথা তিনবার মনে মনে বলে দেখবি, সব ঝামেলা ধীরে ধীরে মিটে যাবে। তারপর থেকে তার সেই বন্ধু মনে মনে এই কথাটি তিনবার বলতো। কিছুদিন পর একটা চমৎকার ঘটে।
তার বন্ধুর সেই ভাই যে মিথ্যা মিথ্যা মামলা করেছিল, সে নিজেই তার দাদার কাছে সব ভুল স্বীকার করে এবং সম্মানে তার দাদার জমি ফিরিয়ে দেয়। রামদাসের সেই বন্ধুর নাম ছিল মৃত্যুঞ্জয়। একদিন মৃত্যুঞ্জয়ের দাদার স্ত্রী কম বয়সে মারণ রোগে বিছানায় শয্যাশায়ী হয়ে গেল। তখন মৃত্যুঞ্জয় তার দাদাকে এই একটি কথা প্রতিদিন মনে মনে তিনবার বলতে বলল। তার দাদা প্রতিদিন এই কথাটি মনে মনে তিনবার নিয়ম করে বলতো। কিছুদিন পর তার বিছানায় শয্যাশায়ী স্ত্রী সুস্থ হয়ে গেল আর কয়েক মাসের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হয়ে গেল। ফাল্গুনের এক সকালে নদীতে চলছে রোদ জলের খেলা। রামদাস নৌকা করে সদ্য এসে একটি গ্রামে নামল। উপেন নামে এক চাষি নদীর ওই পাড়ে বসে নিঃশব্দে কাঁদছিল। রামদাস তার কান্না শুনে তাকে বলল, কি হয়েছে বাবা? তখন তার কান্না শুনে তাকে বলল, কি হয়েছে বাবা? তখন উপেন বলল, আমার খুব বিপদ, কি করব বুঝে উঠতে পারছি না। আমার অর্থের খুব প্রয়োজন, নইলে ধার শোধ করতে পারবো না, আর ধার শোধ করতে না পারলে আমার জমি জমা সব বিক্রি হয়ে যাবে। তখন রামদাস তাকে বলল, এই কথাটি তিনবার মনে মনে বলো, তোমার সব সমস্যা কেটে যাবে। তখন উপেন তাই করলো। সে প্রতিদিন মনে মনে এই কথাটি তিনবার করে উচ্চারণ করত। কিছুদিনের মধ্যেই উপেন তার স্ত্রীর বাপের বাড়ির একটি জমি বিক্রির মোটা অর্থ হাতে পেল। যে জমি নিয়ে অনেক সমস্যা চলছিল সেই সমস্যা মিটে গেল। এই অর্থ দিয়ে মিটে গেল উপেনের সব ধার। উপেন এসব ধার শোধ হয়ে গেল। উপেনের সব ধার শোধ হয়ে গেল। এরপর সে আরও অনেক জমি কিনল। এসব ঘটনাগুলি ঘটা সম্ভব হলো এই কথাটি তিনবার উচ্চারণ করার ফলে। তো বন্ধুরা, এবার চলুন আমরা জানি এই শক্তিশালী কথাটি আসলে কি, যেটা বললে সকল বিপদ তৎক্ষণাৎ ভগবান দূর করে দেন এবং সে বিপদ থেকে তিনি আমাদের বের করে আনেন। এই কথাটি আসলে বলেছিলেন একজন মহান সাধক শ্রী শ্রী ঠাকুর দুর্গা প্রসন্ন পরমহংসদেব। যে বৃদ্ধটি সর্বপ্রথম এই কথাটি বলতে বললেন, তিনি এই কথাটি আসলে জেনেছিলেন মহান সাধকের এক শিষ্যের মুখ থেকে। বন্ধুরা, ভগবান বারে বারে নরদেহে ধারণ করে পৃথিবীতে অবতার গ্রহণ করে এসেছেন লোক কল্যাণের জন্য, কিন্তু তারা তাদের দৈব শক্তি বা ক্ষমতাকে কখনো মানুষের সামনে প্রকাশ করতে চাননি, বরং সেই দৈব শক্তি তারা গোপনে রেখেছেন। তবে কখনো লোক কল্যাণের জন্য তাদের অলৌকিক ক্ষমতা প্রকাশ পেয়েছে। এমনই এক ঋষি তুল্য সাধককে আজ থেকে বহু বছর আগে পৃথিবীতে এসেছিল, যিনি জ্ঞানী গুরুময় আধ্যাত্মিকতায় এবং তার এবং তার অর্জিত বিভিন্ন অলৌকিক ক্ষমতার শ্রদ্ধা, বিশ্বাস এবং রোমাঞ্চের সীমা পেরিয়ে গিয়েছে। এই সাধককে সবাই সাই অবতার বলতেন। তিনি আজীবন মানুষের কল্যাণ ও মার্গদর্শন করে গেছেন। তাই বিপদের সময় তিনি সকলের উদ্দেশ্যে বলেছেন যে যখনই বিপদে পড়বে তখনই তিনবার ওম শ্রী গুরু জয়, ওম শ্রী গুরু জয়, ওম শ্রী গুরুর জয় এই কথাটি উচ্চারণ করবে। এখানে পরমাংশ দেব শ্রী গুরু বলতে সবসময় ভগবান শ্রীকৃষ্ণকে সমর্থন করতেন। তাই তিনি বলেন যে কখনোই কেউ তিনবার ওম শ্রী গুরুর জয় বলবে তখন গুরু অর্থাৎ স্বয়ং ভগবান সেখানে আবির্ভূত হয়ে তার শিষ্যকে রক্ষা করবেন। কোনো অপদেবতা বা অশুভ শক্তি আশেপাশে থাকে তার কোনো ক্ষতি করতে পারবে না, তারা দূরে পালাবে। এই নামের এতই মহিমা এবং শক্তিশালী এই মন্ত্রটি, তাই যখনই বিপদে পড়বে তখনই তিনবার বলবেন ওম শ্রী গুরুর জয়, ওম শ্রী গুরুর জয়, ওম শ্রী গুরুর জয়। দেখবেন সকল বিপদ কেটে গেছে। এবারে আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু অমৃতবাণী শুনে নেওয়া যাক। প্রচালিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞানের আলো মনের মধ্যে থাকে আত্মা অহংকারকেও ছাইতে পরিণত করে। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনি পরম শান্তির অধিকারী। মানুষের মনের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতি মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক একইভাবে মনের ওপর যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেই স্থিতিতেই মন আমাদের চরম শত্রু হয়ে ওঠে। শরীরপুরের ওপর প্রভৃতি নিয়ন্ত্রণ হলো একজন সফল মানুষের প্রধান পরিচয়। সত্যতার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। মানুষের দুঃখের একটি বড় কারণ হলো নিজের সাথে সর্বদা অপরের তুলনা করা। যে ব্যক্তির মধ্যে অহংকারের মাত্রা যত বেশি, সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম। জীবনের লক্ষ্য স্থির রাখা খুবই আবশ্যিক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে ভুল পথে পরিচালিত করে। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের ন্যায় মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে পূর্ণ করে। আমাদের জন্মের সাথে সাথেই আমাদের মৃত্যু নির্ধারিত হয়ে যায়, তাই যেটা অনিবার্য সেটার কথা ভেবে দুঃখ করো না, নিজের কর্ম করতে থাকো। কর্মই হলো আসল ধর্ম। জীবন ধারণের জন্য প্রয়োজনীয় কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, কারণ সঠিক কর্ম করা উচিত। ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে সময় হলো সর্বশক্তিমান। যে সময় অতিবাহিত হয়ে যাবে তাকে আর কখনোই ফিরে পাওয়া সম্ভব নয়।
তাই কখনোই সময় নষ্ট করো না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার অতীতকেও পরিবর্তন করতে পারবো, কিন্তু তুমি যদি চাও তাহলে তোমার বর্তমানের কর্মেই পরিপ্রেক্ষিত পরিপ্রেক্ষিতে তোমার ভবিষ্যৎকে আমি অবশ্যই পরিবর্তন করতে পারি। লোভ, ক্রোধ, হিংসা এগুলি হলো মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তেই জীবনের সবথেকে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে। কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। সর্বদাই মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ এবং সন্তুষ্টি যেমন নিয়ে আসে, ঠিক তেমনই সময়ের সাথে বহু দুঃখ কষ্ট নিয়ে আসে। কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়া থেকে তাকে হারিয়ে যাওয়ার ভয় এবং উদ্বেগের মানুষের মধ্যে বহুগুণ তীব্র। বিবেক ও বুদ্ধি হলো মানুষের পরম দুটি সম্পদ, যা সঠিক সময়ে জীবনের দিশা দেখায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। harekrishna।